ঢাকার কোলাহল থেকে একটু দূরে, অথচ শহরের একবারে কেন্দ্রে নিকুঞ্জ। শান্ত, ছিমছাম ও নান্দনিক এই আবাসিক এলাকা যেন এক অন্যরকম প্রশান্তির নাম। নিকুঞ্জের প্রতিটি বাড়িতে যেন আলাদা এক গল্প, দৃষ্টিনন্দন ডিজাইন, পরিপাটি গেট আর রঙিন বাগানে ছাওয়া ছাদ। সকালে বিকালে এখানে চোখে পড়ে প্রকৃতির ছায়া আর আধুনিক জীবনের ছন্দ। সুবিশাল প্রশস্ত রাস্তা চলার জন্য যেমন আরামদায়ক, তেমনি হাঁটার জন্য উপভোগ্য। রাস্তার দুপাশে গাছের সারি, মাঝে মধ্যে সাইকেল চালানো মানুষ আর নীরবতায় ডুবে থাকা পথচারী। এলাকার অন্যতম সৌন্দর্য নিকুঞ্জ লেক রোড, এর আশেপাশে লেক পার্ক, যেখানে প্রতিদিন সকাল বিকালে জড়ো হন হাঁটা কিংবা দৌড়, কিংবা কেবল বসে থেকে একটু শান্তি নেওয়া, সবকিছুর জন্যই এক আদর্শ জায়গা। নিকুঞ্জের সবচেয়ে ব্যতিক্রমী সৌন্দর্য এর পাশ দিয়ে যাওয়া শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বিকেলের আকাশে উড়ে যাওয়া একটি বিমান যেন এখানে সময়ের গতি টের করিয়ে দেয়। বড় কোনো বাজার নেই, নেই কোনো সারি সারি শপিং মল, দোকানপাট, তবুও প্রয়োজন মেটাতে এখানে রয়েছে একটি সুপার শপ, যেটা এলাকাবাসীর জন্য যথেষ্ট নির্ভরযোগ্য। দিন শেষে যখন শহরে জেগে থাকা আলোর ঝলকে নিকুঞ্জ তখন থাকে শান্ত আর নিস্তব্ধ নিরিবিলি, নিরাপদ আর নির্ভরযোগ্য এক আবাসিক শান্তির ঘর। নিকুঞ্জ এটা শুধু একটি জায়গা নয়, এটি শহরের ভিতরে এক টুকরো বাড়ি ফেরার অনুভব।